ভাইরে ভাই, tandob সিনেমায় মাত্র দুই মিনিটের একটা ক্যামিও দিয়ে afran nisho কি এমন করে দিল যে পুরো tandob সিনেমাটাই এখন আফরান নিশোর নামে পরিচিতি পেতে যাচ্ছে। এমনকি যারা মুভি দেখে বাইরে বের হচ্ছে, হলের বাইরে তাদের কাছে জিজ্ঞাসা করলে প্রথমেই তারা নিশোর কথাই বলছে। পুরো সিনেমাটা জুড়ে শাকিব খানের দুর্ধর্ষ অ্যাক্টিং পারফরমেন্স, সিয়াম আহমেদের এত দারুণ অ্যাক্টিং, কিন্তু এইসব কিছু যেন ছাপিয়ে গেল আফরান নিশোর এই দুই মিনিটের ক্যামিওতে। জাস্ট এই ক্যামিওটার কারণে মুভিটা দেখার জন্য লোকের ভিড় জমে যাচ্ছে। নিশোর ফ্যান্সরা তো এবার উঠে পড়ে লেগেছে এই বিষয়টাকেই কেন্দ্র করে যে শাকিব খানের সিনেমায় শাকিবের থেকে আফরান নিশোর জন্য লোক বেশি আসছে। যেটা আমরা সবাই জানি যে afran nisho অবশ্যই নিঃসন্দেহে বেশ ভালো একজন অ্যাক্টার, কিন্তু মেগাস্টার shakib Khan তিনি ছাব্বিশ বছরের ক্যারিয়ারে বিশাল বড় একটা এম্পায়ার খাড়া করেছে তার নিজের একার দমে, পুরো ইন্ডাস্ট্রিকে নিজের হাতে বাঁচিয়ে রেখেছে। কিন্তু এখানে অডিয়েন্সরা কী এমন দেখতে পেল নিশোর মধ্যে যে নিশোর নামে এই tandob সিনেমাটা পরিচিতি পাচ্ছে। মাত্র দুই মিনিটের ক্যামিওতে কী এমন কেরামতি দেখালো যে এই সিনেমাটা বাকি দুই ঘন্টা সাত মিনিটের পরিশ্রমকে ছাপিয়ে গেল। এই বিষয়টা নিয়ে আপনাদের যা বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। shakib Khan, সিয়াম নাকি afran nisho আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।